নমস্কার বন্ধুরা, Bites and Sights আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের recipe Kolkata style chicken biryani. আর বিরিয়ানি খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি। আর আজকে যে চিকেনটা বিরিয়ানিতে ব্যবহার করছি সেটা রান্না করব একটা অন্যরকম মশলা দিয়ে। চলো তাহলে শুরু করা যাক। আজকে আমি যে বিরিয়ানিটা বানাচ্ছি এটা বানাবো দাওয়াতের যে বিরিয়ানি কিট পাওয়া যায় সেই কিটে। ওই কিটের মধ্যে থাকে এরকম বাসমতি রাইসের একটা করে প্যাকেট, একটা করে চিকেনের মশলা যেটা পুরো রেডি করা থাকে, আর কিছু গোটা মশলা যেমন যেগুলো আমরা বিরিয়ানি করতে গেলে ইউজ করি সেগুলো, আর থাকে একটা করে রায়তা মশলার প্যাকেট। যাই হোক, এবারে চালটা আমি কেটে একদম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। হালকা হাতে বারবার জল পাল্টে চালটা ধুয়ে নিতে হবে যতক্ষণ না অবধি চালের এই ঘোলা ব্যাপারটা চলে যায় আর জলটা একদম পরিষ্কার হয়ে যায়। জলটা দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। এবারে আধ ঘন্টা এটা ভিজিয়ে রাখবো। আর আমি এখানে নিয়েছি 7 পিস মতো চিকেন, যেগুলো একটু বড় সাইজ বলে কাট লাগিয়ে নিলাম, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে আর চিকেনটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। আর আমার এখানে লাগছে বেরেস্তার জন্য পেঁয়াজ, আর kolkata style biryani যেহেতু আলু তো থাকছেই। এখানে আরও নিয়েছি গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, আর নিয়েছি এখানে একটু ঠান্ডা দুধ যেটা কেশরে ভেজাবো, আর বিরিয়ানি মশলা। আর এই কিটের মধ্যে দিয়েছিল কিছু গোটা গরম মশলা, যার মধ্যে ছিল তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর জায়ফল, জয়িত্রী আর সামরিচ আমি আলাদা করে অ্যাড করেছি। আর ওই কিটের মধ্যে চিকেনের এই মশলাটা দেয়া থাকে, যেগুলো আমাদের চিকেন করতে লাগে, আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত রকমের গুঁড়ো মশলা সব কিছু এর মধ্যে দেয়া আছে। আমাদের চিকেনের জন্য আর আলাদা কোনো মশলা লাগবে না। এবারে ভাতটা আগে বসিয়ে দেবো। তার জন্য আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 2 চামচ সাদা তেল, আর যে গোটা গরম মশলাগুলো ছিল সেটা একটা কাপড়ে বেঁধে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় মুখে পড়লে গোটা গরম মশলাগুলো একদম ভালো লাগে না। এবারে চালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটা হতে থাক, বাকি কাজগুলো এদিকে করে নিই। আমি চিকেনটা একটু ম্যারিনেট করে নেব, কারণ এখানে তো অন্য কোনো মশলা চিকেনের জন্য লাগছে না, তাই সামান্য নুন, হলুদ আর একটু কাশ্মীরি মির্চা দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা চিকেনটা আমি মিনিট 10 রেখে দেবো, তাহলেই হবে। এবারে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোতে আমি সামান্য নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য। প্রথমে লো হিটে রেখে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। যখন নরম হয়ে যাবে পেঁয়াজগুলো, হাই হিটে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজে যখন কালার ধরতে কিন্তু একবার শুরু করলে খেয়াল রাখবে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে যায়। দেখো আমার বেরেস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। পেঁয়াজটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম এবার এগুলোকে ভেজে নেব। চিকেনের পিসগুলো একটু বড় হওয়ার জন্য আমি এখানে 3টে করে পিস দিয়ে ভেজে নিচ্ছি। দেখো চিকেনগুলো কিন্তু আমার এখানে একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতটা কিন্তু আমার 80% মতো কুক হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে একটা বড় জায়গায় ভাতগুলো একটু ছড়িয়ে রাখলেই ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। এবার ওই তেলের মধ্যেই যে রেডি করা মশলার প্যাকেটগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুটো প্যাকেট দেব, যেহেতু আমরা 2 প্যাকেট চাল রান্না করছি সেই জন্য দুটো প্যাকেটই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে তেলের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা রেডি হতে বা রান্না হতে তো বেশি সময় লাগবে না, তাই জন্য খুব অল্প সময়েই মশলাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে পরিমাণটা অ্যাডজাস্ট হয়, কেননা চিকেনটা তো সেদ্ধ হতে হবে, তাই জন্য এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এবারে জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা চিকেনগুলো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে একটু সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলাপ জল আর একটু কেওড়া জল। এগুলো এখন দিয়ে দিলে মাংসের মধ্যে এর গন্ধগুলো খুব ভালো করে ঢুকে যাবে। এবার মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার মাংসটা দেখো এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দিলাম, মিনিট 10 সেদ্ধ হতে সময় দেব। ফিরে এলাম মিনিট 10 পর। এখানে আমার মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাংসের পিসগুলো বড় হওয়ার জন্য আমি এর মধ্যে আলুগুলো দিতে পারিনি, তাই মাংসগুলো তুলে রেখে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, নাহলে আলুগুলো কিন্তু আর সেদ্ধ হবে না। ওই জন্য এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট 5-6। এদিকে আমার চিকেন আলু সব রেডি হয়ে গেছে। এবার বিরিয়ানিটা দমে বসাবো। তার জন্য যে পাত্রে আমরা ভাতটা করেছিলাম তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। এবারে চিকেনের যে গ্রেভিটা ছিল, গ্রেভিটা বেশ খানিকটা পরিমাণ তলায় দিয়ে দিচ্ছি। গ্রেভিটা তলায় দিলে চিকেন বা রাইস যেটাই থাকুক সেটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপরে এর মধ্যে 3 পিস মতো চিকেন দিয়ে দেবো।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে রাইস, আর দিয়ে দেব ভেজে রাখা যে বেরেস্তা ছিল সেটা কিছুটা। আর যে কেশর দুধটা বানিয়ে রেখেছিলাম সেটা তোমাদের বলা হয়নি, এর মধ্যে আমি দিয়েছি কেশর, সামান্য গোলাপ জল, কেওড়া জল আর একটু মিঠা আতর, সেটা এর মধ্যে চারিপাশ থেকে ছড়িয়ে একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিকেনের যে গ্রেভিটা আর তেলটা ছিল সেটা। এর উপরে দিয়ে দিচ্ছি আরও খানিকটা রাইস, বাকি চিকেন যেগুলো ছিল সেগুলো এরপরে সাজিয়ে দিচ্ছি। এইভাবেই একইভাবে আমি আরও একটা লেয়ার এখানে তৈরি করে নিচ্ছি। তোমাদের দেখাচ্ছি একবারে আমি যে শেষের লেয়ারটা তৈরি করেছি এবারে সেটা। আমার সব চালগুলোই এখানে দেয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা আর ভেজে রাখা বাকি বেরেস্তাগুলো চারপাশে ছড়িয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কেশর দুধটা ছিল সেইটা, আর দিয়ে দেবো চিকেনের যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে গোলাপ জল, আর দিচ্ছি কেওড়া জল, আর একটু অ্যাড করব মিঠা আতর। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো খানিকটা ঘি। আমার বিরিয়ানির লেয়ারগুলো কিন্তু একদম সাজানো হয়ে গেছে। এবার এটাকে দমে বসাবো। তার জন্য আগে থেকে আটা মেখে রেখেছিলাম। এবারে আটা দিয়ে ঢাকনার মুখটা ভালো করে বন্ধ করে দেবো। আর ওভেনে একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এবারে জায়গাটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর প্রথম 10 মিনিট এটা হাই হিটে থাকবে। 10 মিনিট পরে ফ্লেমটা কমিয়ে লো হিটে আরও 20 মিনিট মতো এটা দমে বসানো থাকবে। এটা আধ ঘন্টা কিন্তু দমে বসানো হয়ে গেছে। চলো এবার দেখা যাক কেমন লাগছে। আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। টাটা।